পটল লম্বা লম্বা করে কেটেছি, পটলের রেজালার মতনই করব। আগে একটু তেলটা একটু বেশি লাগবে, রেজালাটা তো একটু গেরির মতন থাকবে। আমার পটলটাকে একটু লাল লাল করে ভালো করে ভাজতে হবে। তা আমি তেলটা দিয়ে দিলাম। এখানে কোনো কিছু ফোড়ন দেব না। ফোড়নের মধ্যে এখানে পড়বে একটুখানি নুন। নুনটা দিয়ে নিলাম। একসাথেই নুনটা আমি দিই, যেহেতু আমি নুনটা ভাজার মধ্যেই রাখি, একটু নুন দিলাম। আর মধ্যে দিচ্ছি একটু হলুদ। পটল ভাজার জন্য একবার একটু না মশলা দিয়ে যদি পটল ভাজা যায়, পটলটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। আর সঙ্গে দিচ্ছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে। আর গ্যাসটাকে একদম আমি লো ফ্লেম করে দিয়েছি, কেন মশলাগুলি পুড়ে যাবে। তার সঙ্গে দিচ্ছি একটু চিনি। দেখবে এইভাবে পটলটাকে বা যে কোনো গেরি ভাজতে গেলে না একদম খুব তাড়াতাড়ি হবে এবং রঙটা খুব সুন্দর হবে। পটলটাকে আমি আগেবার দিয়ে দিচ্ছি। দেখো, দেওয়ার সাথে সাথে দেখবে পটলের গায়ের মধ্যে একটা কালার চলে এসেছে। তেলটা একটু তেলে একটু বেশি করে দিতে হবে, কেন একবারে বেশি দিলাম এই কারণেই, পরে আর তেল দিতে আমার হবে না। এবার পটলটাকে একদম লো ফ্লেমে আমাকে ভাজতে হবে। এবার আস্তে আস্তে আমি সবকটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি পটলগুলো। এইভাবে পটল রেডি করবো হচ্ছে কারণ এটা আমার রুটি দিয়ে খাওয়া হবে। তা সবসময় তো আর পরোটা আমি যার যেভাবে খুশি তা দিয়ে আমি রুটি দিয়ে করব। তা অনেকদিন ধরে না পটল একঘেয়েমি খেতে ভালো লাগে না, এই পটলের ঝোল, পটলের পাতলা পাতলা ঝোল ভালো লাগে না। এখন পটলের যে কত সুন্দর সুন্দর রেসিপি হয়েছে বাজারে, বলে পটলে তো কোনো স্বাদ নেই, কিন্তু পটলে একটাই বেশি ভালো লাগে, পটল ভাজা, ডালের সাথে যদি পটল ভাজা, পটল দোরমা। কিন্তু বাড়িতে তো আর সবসময় না নারকেল থাকা সম্ভব না। তা আজকে আমি এখানে কি করেছি, কাজু কিশমিশ আর চারমগজ বেটে রেখে দিয়েছি। বেটে আমি এখানে রেখে দিয়েছি। এখানে দিয়েছি কাজু কিশমিশ আর চারমগজ। আর কাজু কিশমিশ হচ্ছে 10 টাকা প্যাকেট পাওয়া যায়, সেই একটা করে আমি প্যাকেট ঘরে রেখে দিই, কেন কাজু কিশমিশের বাজারের দাম। তা এখন হচ্ছে কাজু রান্নার জন্য 10 টাকা প্যাকেটও মুদির দোকানে পাওয়া যায়। দেখো এটা আমার বেশ লাল হয়ে ভেজে এসে ভাজা হয়ে গেছে। এবার পটলের থেকে আবার একটু জলও ছাড়ে, তার জন্য আমি কি করছি, একটু গ্যাসটা বাড়িয়ে নিলাম। এবার সঙ্গে আমি পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি, করে পটলের জলটাও শুকিয়ে যাবে, এটা হালকা আমার ভাজাও হয়ে যাবে। এবার পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আগে দিলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার কোনো ভাজা কমপ্লিট হয়নি, আস্তে আস্তে এটা আরও লাল হবে, আরও ভাজা হবে। এবার আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখেছো লম্বা লম্বা কেটে নিয়েছি। যেহেতু পটলের এসে হবে গ্রেভি মতন করে করব পটল রেজালা। এইভাবে পটল রেজালা করে দেখবে দারুণ লাগে, এতে কোনো ফোড়ন দিতে হয় না। আমি গরম মশলাটা এখানে দিইনি, গোটা এলাচটা না মুখে লাগলে ফেলে দিতে হয়। তার থেকে আমি কি করি, জিরে গুঁড়ো ধনে গুঁড়োর মধ্যে তো আমি সব গরম মশলা দিয়ে দিই। নেক্সট যেদিন মশলা গুঁড়ো করব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে আমি মশলা গুঁড়ো করে ও ভরে রাখি। দেখো এটা আমি একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ চাপা ঢাকা না দিলে পটলটা লাল হবে না। গ্যাসটা বাড়িয়ে চাপা ঢাকা দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি কি করছি, গেডির মধ্যে যেহেতু একটু গরম মশলা দিতে হবে, গরম মশলাটা না দিলে না পটলে একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে। বেশি না, যেহেতু বলছি গোটা গরম মশলা দিলে ফেলে দিতে হয়, তার জন্য আমি 1 টাকার মশলা গুঁড়ো লাগিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে একটু দিচ্ছি কি কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এই যে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরিটাও আমি পরে অ্যাড করব। ঝাল ঝাল মশলাটা সব একসাথে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু, কিছু আর এখানে দেব না। তাহলে এখানে একটু সস অ্যাড করা যায়। এটা মনে হয় হয়ে গেছে। জলটা শুকানোর জন্য আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, মনে হচ্ছে এটা হয়ে গেছে। দেখি, দেখো এটার মধ্যে কোনো জল অ্যাড করা যাবে না। এই আমার গেডিটাও তৈরি হয়েছে। আর এর মধ্যে আমি একটু সসও মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো একসঙ্গে সব মশলা তৈরি করেছি, দেখেছো কি সুন্দর কালার বেরিয়ে এসেছে। এর সঙ্গে আরেকটা আমি দেব, যেহেতু পটল ভাজা হয়ে গেছে, এর সঙ্গে একটু দেব পোস্ত। কেন পোস্ত দিচ্ছি? মুখে একটু গেডিটা তো নারকেল দিলে যেমন একটু মুখে লাগে, তার পরিবর্তে আমি একটু দিচ্ছি পোস্ত। পোস্তটাও খাওয়া ভালো। আর দিলাম পোস্ত। এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করতে হবে। একটু দেওয়া আছে, দেখেছো? এই দেখো পোস্তটা না বেটে আমি এখানে পোস্ত দিয়েছি, যেহেতু গেডিটা একদম মিহি হয়েছে। তাহলে এই দেখো, এইবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো কি সুন্দর মাখো মাখো গেডিটাও তৈরি হয়ে গেল। আর কিছু দেব না, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেব।
এই দেখো দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। আর সঙ্গে দিতে হবে একটু সর্ষের তেল। আমার রান্নাটা হয়ে এসেছে। এই দেখো সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এটা দিয়ে না রুটি পরোটা খেতে খুব অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমরা এইভাবে একটু ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। আর অল্প একটু জল দিতে হবে, কেননা আলুটা যদি একটু শক্ত থাকে। আর দেখো সুন্দর আস্তে আস্তে বেশ ভাজা ভাজাটাও সুন্দর হয়ে এসেছে, আর নাকের কাছে গন্ধটা বেশ সুন্দর বেরিয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম এই কারণেই, একটু গ্রেভিটা মাখো মাখো হলে, শুকনো হলে তো খাওয়া যাবে না, একদম মাখো মাখো আমি রাখছি। এই দেখো এটা একদম গ্রেভি হয়ে যাবে, একটু ফুটে আসলেই ব্যাস চাপা ঢাকা দিয়ে দেব। আচ্ছা, এখনকার যে শাশুড়ি মারা কী যে মনে করে জানি না। আমার একজন প্রতিবেশী বন্ধুর মেয়ে বিয়ে হয়েছে, তার দুদিন আগে বৃষ্টিতে ভিজে একটু জ্বর এসেছে, বাচ্চাকে স্কুল থেকে আনতে গিয়ে জ্বর হয়েছে। ভালো কথা, জ্বর হওয়ার জন্য শাশুড়ি মাকে বলেছে, মা আজকে দুপুরে রান্নাটা আমি করতে পারবো না। তা শাশুড়ি মা বলছে কেন? শাশুড়ি মা বলছে আমিও পারবো না, জানিস না আমার বাতে ব্যথা, আমি খড়াইতে হাতা খন্তা নাড়াতে পারে না, বাসন মাজতে পারে না, উনি কোনো কাজই পারেন না। শাশুড়ি মা শুধু একটাই পারে কি, মুখ চালাতে, সারাদিন এর ওর খুদ করতে পারে। শাশুড়ি মা সকাল থেকে রাত পর্যন্ত তার গা হাত পা ব্যথা করে। আর কি হয়েছে, তারপরে বৌমা বলছে আজকে আমি রান্না করবোই না, দেখবো আপনি কি খাবেন, বারবারই সবাই কি খাবে। তারপরে বলছে তা বহু কষ্টে গেছে, করে একের পর এক অর্ডার দিয়ে যাচ্ছে। বৌমার শরীর খারাপের জায়গা তাকে সমস্ত রান্না বান্না করতে হলো। যখন ছেলে অফিস থেকে বাড়িতে ফিরে আসলো, এক গুচ্ছ নালিশ নিয়ে বসলো। কি কি নালিশ? তোর বউ আজ সকালে উঠে রান্নাঘরে ঢোকেনি, আমার গা হাত পা ব্যথা তুই জানিস, আমার সুগার আছে, আমার হাই প্রেশার আছে, আমার এই আছে। তা বৌমা পাশ দিয়ে সব শুনছে আর ছেলের সাথে একের পর এক দরজা বন্ধ করে নালিশ করছে। বৌমা তো বেশ বলছে, বাহ আচ্ছা মা, আপনিও সন্তান জন্ম দিয়েছেন, আমারও মা আছে, কই আমার মা তো ছেলে বউয়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করে না, বা আমাদের সঙ্গেও খারাপ ব্যবহার করে না, আপনার স্বভাবটা কেন এরকম? আপনার স্বভাবটা একটু ঠিক করতে পারে না? আপনার তো বয়স তো হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন তো হয়নি। তখন শাশুড়ি মা আরও তেড়ে বেড়ে রেগে গিয়ে বলল, তুই আমাকে শিক্ষা দিতে এসেছিস? তখন বৌমা বলল, আপনাকে শিখাবো কেন, আপনার ব্যবহারই আপনি শিক্ষা পেয়ে যাচ্ছেন। বাহ কি ভালো।
আপনার ব্যবহারে আপনি শিক্ষা পেয়ে যাচ্ছেন। তখন বলল, আপনি ছেলের সামনে এত বড় মিথ্যা কথা বলেছেন, এটা যদি আপনার মেয়ের ক্ষেত্রে হতো, ভাগ্যিস আপনার মেয়ে নেই, আপনার দুই ছেলে, আপনার লজ্জা করে না পরের মেয়ের নামে এরকম অভিযোগ করে? আপনি যখন বিছনায় পড়বে আপনার কে সাহায্য করবে? আর রোজের রান্না কে করে? তখন ছেলে তখন বলছে, হ্যাঁ, তুমি আমার মার মুখের ওপর তর্ক করছো, তুমি তো সব দেখেও অন্ধ, তুমি কোনোদিন আমার রান্নাঘর থেকে একদিনও ছুটি পেয়েছি? বাবাকে কোথাও তুমি ঘুরতে নিয়ে গেছো? আমার সঙ্গে ভালোভাবে ব্যবহার করেছো? তখন ছেলের বউ একটু মুখ খুললো। তখন ছেলে বলছে, জানিস না, এখন বাবানকে স্কুলে দিয়ে গিয়ে তোর বউ অনেক কথা শিখে এসেছে। তখন বৌমা আরও রেগে গেছে, আপনি আবার নির্লজ্জ, আমি বাবানকে কি স্কুলে দিয়ে আসে? বাবান তো যায় ইসেতে, ও প্রাইভেট কারে যায়, স্কুল গাড়িতে তুলে দিয়ে আসে। এ তো বাড়ির সামনে, আপনি তো তাকিয়ে তাকিয়ে 10 বার তাকান গাড়িটা এসেছে কি না। তা আমি কখন কথা বললাম? সারাদিন খালি ছেলের কাছে অভিযোগ, অভিযোগ, অভিযোগ। আচ্ছা বলুন তো, এইভাবে কি কোনো মেয়েরা সংসার করতে পারে? এরা তো দুদিন পর ডিভোর্স হয়ে যাবে বা সুইসাইড। আচ্ছা, রান্না আমার কমপ্লিট। কালারটা দেখো কি সুন্দর বেরিয়ে এসেছে, দেখেছো? এটা তোমরা রুটি পরোটা দিয়ে খাবে, দারুণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি পটলের রেসিপিটা মাঝে মাঝেই বানাই। আর সঙ্গে দেখলাম কালারটা না ভালো বেরোয়নি, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা বেরিয়ে আসে। সঙ্গে থেকো।